মাটি খুঁড়লেই বেরিয়ে আসছে বিষধর সাপ, সঙ্গে মিলছে ডিমও। বিষধর সাপের মধ্যে রয়েছে গোখরা ও রাসেলস ভাইপার। সম্প্রতি শরীয়তপুরের নড়িয়া, জাজিরা ও ভেদরগঞ্জ উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নে বেড়েছে সাপের উপদ্রব। বাড়িঘর কিংবা ফসলি জমি সব জায়গায় মিলছে সাপের দেখা। বিশেষ করে ফসলি জমিতে বেশি আক্রমণের শিকার হচ্ছে এলাকাবাসী। এমনকি রাতের অন্ধকারেও পথচারীদের কামড়াচ্ছে সাপ। সাপের কামড়ে গত ৪ মাসে জেলায় ৪ জনের মৃত্যু হয়েছে। সবচেয়ে বেশি আতঙ্কিত চরাঞ্চলের বাসিন্দারা।
কৃষিকাজ করতে গেলে অনেক সময় আমরা ভয় পাই, এটা বলে বিষাক্ত সাপ।
ভ্যাকসিন পাইতে পাইতে মানে রোগী আক্রান্ত বেশি হয়ে যায়।
এই সাপের ভ্যাকসিনগুলো চরাঞ্চলের স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে দেওয়া অত্যন্ত জরুরি।
স্বাস্থ্য বিভাগ বলছে, জেলার সব সরকারি হাসপাতালে সাপের পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুত রয়েছে। কাউকে সাপে কামড়ালে ওঝার কাছে না গিয়ে হাসপাতালে নেয়ার আহ্বান চিকিৎসকদের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সর্পদংশন করলে অস্থিরতা না করে ওঝাদের কাছে না গিয়ে সরাসরি উপজেলা হেলথ কমপ্লেক্সে চলে আসা।
সদর হাসপাতাল সহ উপজেলা হাসপাতালগুলোতে আমাদের অ্যান্টিভেনম সাপ্লাই আছে এবং আমাদের ডাক্তারও প্রশিক্ষিত।
গত ৬ মাসে শরীয়তপুরের সরকারি হাসপাতালগুলোতে ১০৪ জন সাপে কাটা রোগী চিকিৎসা নিয়েছেন। এদের মধ্যে অ্যান্টিভেনম পুশ করা হয়েছে ১০ জনকে। সময় সংবাদ, শরীয়তপুর।